কষ্ট হবে আপনাদের? এ বাজান গো আমার, বলেন তো আল্লাহর কোরআনের কথা শুনতে ভালো লাগে না খারাপ লাগে? হ্যাঁ, ভাল লাগে মানে মুমিন হলেই ভালো লাগবে। আর মুমিনেরা যদি কোরআনের কথা শুনে তাদের ঈমান বাড়ায় কি? জাদাতুহুম ঈমানা, যত শুনবেন তত ঈমানটা কিভাবে বৃদ্ধি পাবে। সম্মানিত ভাইরা আমার, বলেন তো ছোটবেলায় বাবার হাত ধরে মসজিদে যান নাই আপনারা? জোরে বলেন, যান নাই? তখন ইমাম সাহেবের কণ্ঠে সূরা ফাতিহা শুনেছি। আজকে আপনার বয়স তিরিশ চল্লিশ পঞ্চাশ হয়ে গেছে, এখন কি মনে হয় যে না সূরা ফাতিহা পড়তে আর ভাল লাগে না, কাল থেকে সূরা ইখলাস দিয়ে নামাজ শুরু করবো, এরকম কি মনে হয়? জোরে বলেন, মনে হয়? কোরআন শুনে কারো কাছে কি বিরক্তি লাগছে, মানে ভাল লাগছে না, এরকম কি মনে হয়? মনে হয় না। আল্লাহর কোরআনের আকর্ষণ কে দিয়েছে? কোরআন যত শুনবে তত মজা লাগবে। এই কোরআন টেনে পড়লেও মজা লাগে, মাঝামাঝি সুরে পড়লেও মজা লাগে, জোরে পড়লেও মজা লাগে। কোরআনের আকর্ষণ কিয়ামত পর্যন্ত কমবে না, কোন সুবহানাল্লাহ। কিন্তু কথা একটাই, আউজিদ আলাইহি ওয়া রাত্তিলিল কোরআনা তারতিলা, কোরআনটাকে তারতিলের সহিত স্পষ্ট করে ধীরে ধীরে সুন্দর করে থেমে থেমে তেলাওয়াত করা দরকার আছে না না? এই সূরাটি যদি টেনে তিলাওয়াত করা হয়, যার কণ্ঠ যত ভালো তার কণ্ঠ দিয়া শুনতে তত বেশি মধুর লাগবে। কথা বলেন ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত কোরআনের আকর্ষণ কমবে না। একটা মানুষ এই স্লোগান দেবে না, যা ইমাম সাহেব আমি তিরিশ বছর ইমামতি করি ভাই, আমার আর কেন জানি সূরা ফাতিহা পড়তে ভালো লাগে না, কাল থেকে ক্লাস দিয়ে পড়বো। হুজুর যদি মুসল্লায় দাঁড়ায় ডাইরেক্ট বলে কুল হুয়াল্লাহু আহাদ, আপনার পিছন থেকে কি বলবেন? আল্লাহু আকবার। হুজুর আগে সূরা ফাতিহা পড়েন, এরপরে অন্য সূরা ধরেন। আর বেশি ক্লান্ত হলে ইমামতি বাদ দিয়ে বাড়ির যান। সূরা ফাতিহা ছাড়া কেউ ইমামতি করতে চাইলে নামাজ পড়বেন? সেটা যদি খানায় কাবার ইমাম সাহেব হয় তাও পড়বেন? পড়বেন না। তাহলে মানে কোরআনের ভিতরে আল্লাহ পাক এমন একটা আকর্ষণ দিয়েছে, কিয়ামত পর্যন্ত কোরআন পড়লে, তিলাওয়াত করলে, কোরআনের কথা শুনলে আকর্ষণ কমবে না। বলেন আল্লাহু আকবার। এই কোরআন যদি সুন্দর করে টেনে টেনে তিলাওয়াত করা হয়, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। খারাপ লাগছে? যার কণ্ঠ যত ভালো তার কণ্ঠ দিয়ে কোরআন শুনতে তত বেশি ভালো লাগে। কথা বলেন ঠিক কিনা? আবার যখন আমরা নামাজের মধ্যে তেলাওয়াত করি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। খারাপ লাগছে? লাগে। আবার যখন রমাদান মাসে তাড়াহুড়ো করে কোরআন তেলাওয়াত করি খতম দেওয়ার আশায় খুব স্পিডে পড়া হয়, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। মানে কোরআন যেভাবেই পড়েন আকর্ষণ নষ্ট হয়, মজা কমে যায়, অসুন্দর লাগে, বিকৃতি মনে হয়, লাগে না, ভালো লাগে। কারণ এই কোরআনের ভিতরে আকর্ষণটা দিয়েছেন কি? আর একটা গান দুই দিন, তিন দিন, পাঁচ দিন, দশ দিন শোনার পর ভাল লাগে। তার মানে হারামের মজা হলো ওয়ান টাইম। হারামের মজা কি? ওয়ান টাইম, ক্ষণিকের জন্য ভাল লাগে, কিছু সময় ভাল লাগে, এরপর আর ভাল লাগে না। কথা বলে রাগ করেছেন? শিল্পী এসে গান গাইলো, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। মানুষ কয় তিন দিন যায় দেখা হয় না, ওই বাটপাড়ের সাথে সম্পর্ক রাখলে গাড়ি ভাড়া দিতে দিতে জীবন শেষ। বলেন ওগুলো গান আর মার্কেটে চলে? চলে না। মানে হারামের মজা ক্ষণিকের, কিছু সময় ভাল লাগে। রাগ করেছেন মনে হয়। আর এক শিল্পী এসে গান গেল, বন্ধু দেখা না হলে একদিন বুকের ভিতর করে সিন সিন, মানুষ কয় তো মারাত্মক রোগ, ডাইরেক্ট বুক ধরছে। কথা কন না কেন? যে কোনো সময় হার্ট স্ট্রোক করে মারা যেতে পারে। কথা কন ঠিক কিনা? ওগুলো গান আর মার্কেটে ছিল না। এই জন্য আপনাদেরকে বলতেছি, এই যে কাঁচা বাদাম, ভাজা বাদাম, এই যে ক্ষণিকের জন্য ভাইরাল হয়, পুরো পৃথিবীর মানুষ নাচানাচি লাফালাফি করে, বলেন তো কয়দিন থাকে? হ্যাঁ, একটা গান দুইবার, তিনবার, পাঁচবার, দশবার, একশো বার, দুইশো বার শোনার পর আর ভাল লাগে? মানুষকে প্যান পানি বন্ধ করতো, এ আর ভাল লাগে না, বন্ধ কর। কথা কন না কেন? তার মানে হারামের মজা ক্ষণিকে, কিছু সময় কান সুখ লাগে, কিছু সময় ভাল লাগে, এরপরে আর মজা লাগে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর কোরআন কিয়ামত পর্যন্ত শুনলেও কেউ বিরক্ত হবে, কারো কাছে খারাপ লাগবে? যাই হোক, অনেক কথা বলার ছিল, আমি বলবো না, একটু কাটছাট করে আলোচনাটা একটু সামনের দিকে নিয়ে যায়। বিরক্ত হচ্ছেন আপনারা? একটা গান শিল্পী যেমনি গাইছে ওই সুর বাদ দিয়ে খালি ওই গানে টানেন, টানে গেলে ছিঁড়ে যাবে। কথা কোন ঠিক কিনা? আবার যদি তাড়াহুড়ো করেন, ও প্রিয়া তো খবর মানুষকে তার ছিঁড়ছে, কথা কোন ঠিক কিনা? ওগুলো আর কেউ শোনে না। ও প্রিয়া তুমি কোথায়, কে শয়তান তোমার খুঁজতেছে। শয়তান খুঁজতে লক্ষণ ভালো না খারাপ? এ জোরে বলেন, ভালো না খারাপ? আজকে মানুষের চরিত্র কোন জায়গায় নেমে গেছে?
বাসের ভিতরে চইরা ইফটিজিং করায়, আছে না? সুযোগ পাইলে বাস চালক, ড্রাইভার, হেল্পার মিলে মেয়ে একা পাইলে ওরে নিয়ে যা ধর্ষণ করে। এরকম ঘটনা বাংলাদেশে ঘটেনি তো, আমি ভারতের কথা বলতেছি। তা আমাদের চরিত্র কেমন আমি বুঝি না, রাগ করতেছেন আপনারা? যুবক মন খারাপ করছো তোমরা, কষ্ট পাইও না।
না দেয়া হুজুর আর একটু।
আমার ভাইয়েরা হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান, এই জন্য হারামের মজা ক্ষণস্থায়ী আর হালালের মজা চিরস্থায়ী। ভালো সব সময় ভালো, কথা কন না কেন? ভালো সব সময় ভালো আর মন্দ চিরকালই মন্দ, কথা কন না কেন? এই জন্য গান বাজনা বাদ্যযন্ত্র এগুলো মুসলমান ইমানদারদের জন্য জায়েজ না হারাম? জায়েজ না হারাম? আজকে বিয়ের বাড়িতে লক্ষ্মীপুরের এক চেয়ারম্যান সাহেব বক্তব্য দিতে যায়, তার বক্তব্য কাটছাট করে মানুষ ভাইরাল করেছে। তিনি এই ধরনের বক্তব্য দিয়েছেন যে আপনারা বিয়েতে সারা রাত গান বাদ্য যন্ত্র এগুলো বাজাবেন না, বিয়ের বাড়িতে যেন গান বাজনা না চলে, বিয়ের বাড়িতে গান বাজনা যেন না চলে। আর চেয়ারম্যান হিসাবে তিনি বলেছেন মেয়েরা যেন বোরকা পরে পর্দা করে যায়। বলেন তো আপনারা, একজন নেককার দিনদার মুসলিম চেয়ারম্যান হিসাবে তার কি এরকম বক্তব্য দেওয়া ঠিক নাই? জোরে বলেন, ঠিক আছে না নাই? একজন মুসলমানের নেতা হিসেবে তার বলা উচিত যে আপনারা বিয়ের বাড়িতে গান বাজনা, কথা বলেন, গান বাজনা বন্ধ করেন। মাইক বাজাইয়া বক্স বাজাইয়া নিজেও গুনাহ করতেছেন, আবার পুরো এলাকার মানুষকে গুনে গুনাহ করাইতে বাধ্য করতেছেন। গান যদি শোনায় লাগে নিজের কানের ভিতরে ইয়ারফোন লাগায়া শোন, কথা কন না কেন? এই ধরনের একটা বক্তব্য তিনি সুন্দরভাবে দিয়েছেন। একজন আলেম চেয়ারম্যান হয়ে তিনি এই সুন্দর বক্তব্য দিয়েছেন, সেটা নিয়ে মিডিয়াতে প্রচার করা হয়। কথা বোঝেন না যে একজন চেয়ারম্যান ভাইরাল বক্তব্য, বিতর্কিত বক্তব্য, একটা চেয়ারম্যান তার ইউনিয়নবাসীকে উপদেশ দিতেই পারে আপনার মেয়েদেরকে আপনারা বোরকা পরাবেন, আপনাদের বিয়েতে কোনোদিন যেন গান বাজনা না হয়। একটা মুসলমান নেতা হিসেবে এই কথা বলার কি অধিকার না? আমার তো দাবি বাংলাদেশের প্রত্যেকটা চেয়ারম্যান নেতার কণ্ঠ থেকে এ ধরনের বক্তব্য আসা উচিত যে বিয়ের বাড়িতে মুসলমানের বিয়ের দিনে কোনো গান বাজনা হবে না, কথা বলে ডেকে না। মুসলিম মেয়েরা বোরকা পরে স্কুলে যাবে, কলেজে যাবে, কথা বলে ডেকে না। এটা তো প্রত্যেকটা নেতার বক্তব্য হওয়া উচিত। কথা বোঝেন নাই? মুসলমান বিয়ে শাদী পবিত্র কাজ, কথা কোন পবিত্র না? এর মধ্যে হারাম গান বাজনা কেন? কোন হুজুর কইছে গান বাজাইতে? রাগ করেছেন মনে হয়?
যুবক, এগুলো তো তোমার শুনতে মনে চায় না। রাগ করেন না মুসলমান, আল্লাহর গোলাম। কোরআন সুন্নাহর কিছু কথা বলতে গেলে হক কথা চলে আসে, কিন্তু এটা সহ্য করার মতো সবার মন মানসিকতা নাই। মানুষ মনে করে হুজুর মনে হয় সব আমারে বলে গেল। এ ভাই, আপনারে তো আমি চিনি না। আপনি ইসলাম আলার পক্ষে কাজ করবেন, মুসলমানের পক্ষে কাজ করবেন, মুসলমান চিরকাল আপনাদের জন্য দোয়া ভালোবাসা দিয়ে পাশে থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মনে রাখবো, লক্ষ্মীপুরের যে চেয়ারম্যান এই বক্তব্য দিয়েছে, আল্লাহর বান্দার কথা হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, কিন্তু এটা মিডিয়াতে অপপ্রচার চালানো হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তার বক্তব্যের পুরোটা কাটছাট করে সামান্যটুকু বাজাইলে হবে না, আগে পরে কিভাবে কথা বলেছেন। আমার ভাইরা, জনগণকে একজন নেতা হিসেবে সে উপদেশ দিতেই পারে, বিয়ের বাড়িতে আপনারা গীত গান বাজনা করবেন না, আপনার মেয়েদেরকে বোরকা পরাবেন, পর্দা করাবেন। এটা মুসলমান নেতা হিসাবে এটা বলা তার দায়িত্ব, কর্তব্য। কথা বলেন ঠিক কিনা? আজকে এমন পরিবেশে পড়ে গেছি বাজার, পর্দার কথা বলা যায় না, নামাজের কথা বলা যায় না, সুদের কথা বলা যায় না, ঘুষের কথা বলা যায় না, চুরি দুর্নীতি ডাকাতির কথা বলা যায় না। কথা বলেন ঠিক কিনা? এ বাজান গো আমার হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। বিশ্বনবী সাহাবায়ে কেরামদের সামনে তেলাওয়াত করলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। নবীজি নবীজির যখন মনটা খারাপ, নবীজিকে আল্লাহ পাক সান্ত্বনা দিয়ে সূরা কাউসার নাজিল করলেন। বলেন আল্লাহু আকবার। এ বাজান গো আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, আমি আপনাকে হাউজে কাউসার গিফট করলাম, হাউজে কাউসারের মালিক বানাইলাম। দুনিয়ার কোন নবীকে আল্লাহ হাউজে কাউসার দেয় নাই, আপনার আমার নবীকে আল্লাহ পাক হাউজে কাউসার দান করেছেন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, আমি আপনাকে আল্লাহ পাক আমি আমি আপনাকে হাউজে কাউসারের মালিক বানায়া দিলাম। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে হাউজে কাউসারের মালিক বানায় দিয়েছি। বলেন আল্লাহু আকবার। আপনাকে হাউজে কাউসার দান করেছি। এই যে আল্লাহর নিয়ামতে ভরা প্রাচুর্য আল্লাহ পাক দান করলেন। এ বাজান গো আমার, এ হাউজে কাউসারের পানি কেমন? দুধের মতো সাদা, মধুর চাইতে মিষ্টি, পানির চাইতে ক্লিয়ার। ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন মা তার সন্তানের পরিচয় দেবে না, বাবা যখন তার সন্তানের পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দেবে না, ওই কঠিন কিয়ামতের ময়দানে মানুষের জিহ্বা যখন কুকুরের, এদিকে খেয়াল করেন, কুকুরের মতো নাভি পর্যন্ত ঝুলে আসবে, জমিন হবে তামার জমিন, মানুষের মাথার ওপরে সূর্য চলে আসবে, টকবক করে মাথার মগজগুলো গলা শুরু হবে। ওই কঠিন কিয়ামতের ময়দানে মানুষ যেদিন ঘামের মধ্যে হাবুডুবু খাবে, ওই বিপদের দিনে, মুসিবতের দিনে, ওই হাসরের দিন, কিয়ামতের ময়দানে বিচার দিবসের একদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান। ওই কঠিন দিনে, ওই মুসিবতের দিনে বাজান গো আমার, হযরত আবু বকর সিদ্দিক হাউজে কাউসারের পিয়ালাগুলো ভরাইয়া দেবেন, আর মাঝখানে থাকবেন দাঁড়িয়ে হযরত ওমর, সেই পিয়ালাগুলো এনে নবীজির হাতে দিয়ে দেবেন, আর নবীজি তার আদরের উম্মত গুলোকে খুঁজে খুঁজে ওই বিপদের দিনে এক পেয়ালা করে হাউজে কাউসারের পানি পান করায় দেবেন। যারা এক পেয়ালা করে হাউজে কাউসারের পানি পান করবে, জান্নাতে ঢোকা পর্যন্ত তার আর কোনোদিন তৃষ্ণা লাগবে না। আল্লাহু আকবার। দুই শ্রেণীর মানুষকে আল্লাহ পাক হাউজে কাউসারের পানি দেবে না। কয় শ্রেণীর মানুষ? জোরে বলেন। দুই শ্রেণীর মানুষ হাউজে কাউসারের পানি পাবে না। আল্লাহ পাক আবার দুইটা কাজ না করলে হাউজে কাউসারের পানি ভাগ্যে জুটবে না। হাউজে কাউসারের পানি পান করতে গেলে কাজ করা লাগবে কয়টি? দুইটি। জোরে বলেন কয়টি? রাগ করেছেন মনে হয়। হে বাজান গো আমার, হাউজে কাউসারের পানি কি যাকে তাকে আল্লাহ পাক দেবে? কথা বোঝেন নাই মনে হয়? না মনে করতেছেন আমাদের নবীর দয়া বেশি, যাকে তাকে দিয়ে দেবেন না। নবী সেই সমস্ত উম্মতদেরকে দয়া করবেন যে উম্মতেরা এই দুনিয়াতে নবীর দেখানো পথে চলেছে। কথা বলেন ঠিক কি না? যার তার ভাগ্যে হাউজে কাউসারের পানি জুটবে না। হাউজে কাউসারের পানি পান করতে গেলে দুইটা কাজ করা লাগবে। মনে করেন, এদিক খেয়াল করেন, হাউজে কাউসার আল্লাহর পাঠানো বিশেষ একটি নিয়ামত রসুলকে আল্লাহ পাক দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই হাউজে কাউসারের পানি মিষ্টি সুন্দর শুনলাম তো, কিন্তু যারে তারাই কি আল্লাহ পাক দেবেন? দেবেন না। মনে করেন আমি মুসাফির মানুষ, একটা ছেলের হাতে কয়েকটা চকলেট দিলাম, দিয়ে বললাম বাবা এই চকলেটটা নাও আর আমার এক বদনা পানি নিয়ে এসে দাও, আমি একটু উজু করব। ওই ছেলেটা যাইতে গিয়ে ওই খুঁটি পার হইতে না হইতে আছাড় খেয়ে পড়ে গেছে, উষ্ঠে খেয়ে পড়ে গেছে, বোঝেন তো, পড়ে যাওয়ার হাঁটু একটু ছিলে গেছে, কিন্তু এটা চকলেটের আনন্দের কারণে ওই পড়ে যাওয়া ব্যথা ওর কাছে আর কিছু মনে হচ্ছে না। মারছে দৌড়, দৌড় মাইরা পানি নিয়ে এসে আমার কাছে হাজির হয়েছে। আমি বললাম বাবা এই পানি আনতে গিয়ে তোমার একটু কষ্ট হয়েছে, তুমি একটু ওই যে মাঝপথে যা পড়ে গেছে, তোমার মনে হয় ব্যথা লাগছে। ওই ছেলেটা ওই যে চকলেট থাকার কারণে বলতেছে না না, আর আমি এরকম কত পড়ে যায় আমার কিছুই হয় না। কথা বোঝেন নাই মনে হয়। ওই যে চকলেট থাকার আনন্দে তার কাছে এই যে পড়ে গেছে, একটু হাঁটু ছিলে গেছে, কিছু মনে হচ্ছে না। তা হাউজে কাউসার আল্লাহ পাক দিবেন, রসুলের হাতে এক পেয়ালা করে তারাই পান করবেন যারা কাজ করবে দুইটা। কি সেই দুইটা কাজ কিভাবে করতে হবে? আরে দুইটা কাজ করতে গিয়ে একটু যে কষ্ট হবে, একটু যে হাঁটু ছিলে যাবে, একটু যে পরীক্ষা দেওয়া লাগবে, একটু যে স্থির থাকা লাগবে। কথা বোঝেন নাই মনে হয়? রাগ করেছেন মনে হয়? এ বাজান গো আমার, এজন্য গভীর রাতে তুলে দেবেন, আমারও ভালো আপনাদেরও ভালো। হ্যাঁ, আমি কষ্ট করে ওয়াজ করে কি করে দোয়া করে দেবো।
না, এরকম ওঠা বসা করলে ভাল লাগে না।
চলবে চলবে, লাগাইতে
মূল আলোচনা তো এখন শুরু করব না।
কিছু কিছু লোক উঠে যাচ্ছে তাই
হাউজে কাউসারের আমরা পায়ে গেছে, দৌড়েছে। একটা ছোট সুরে ধরছি, বড় আলোচনাও ধরি নাই, একটা ছোট্ট সুরে ধরছি যাতে অল্প সময় শেষ হয়।
দারুণ ভাবে দিচ্ছে হুজুর। বারোটা বাজে,
নাকি আমি কি বাজে কিছু বলতেছি? হ্যাঁ, কি ওয়াজ করবো বলেন তো, শিখাইয়া দেন আপনারা। ওয়াজের লাইন ঠিক আছে? হ্যাঁ, এখন সাতক্ষীরা যেতে কি ওয়াজ শুনে আমি তো জানি না। আমরা গাইবান্ধার গরিব বক্তা বাবা, এইভাবে ওয়াজ করি, পারলে দাওয়াত দিবেন, না হলে আর দিবেন না। হ্যাঁ,
আরো দাওয়াত বেশি দেবো। আপনার দরকার হুজুর, আপনার দরকার।
বেশি বেশি দাওয়াত দেবেন। হ্যাঁ, খালি মনে করেন না যে গাইবান্ধাতে খালি গাই থাকে, আরো কিছু থাকে, কিন্তু অবস্থা খারাপ বলতে পারতেছি না। কি বোঝেন নাই? হ্যাঁ, অনেক মানুষের অনুরোধ আছে, বোঝেন নাই কি? হ্যাঁ,
চলবে।
এ তোমার হলে মুখস্থ আছে।
হ্যাঁ
সব দিন কি ওগুলো আজ হয়? এক একদিন এক একটা আলোচনা। এই ভাই কি তোমাকে ডাকছি, তোমাকে কি ডাকছি? সব তো ঠিক আছে। তোমাদের মাইক কেমন আমি বলবো না, কারণ এই মাইকগুলো নিয়ে আসলে লিক টাচ মাইকগুলো সমস্যা, একটু দূরে থেকে কথা বললেও যেন যায় সেগুলো নেবেন, অথবা এই ছেলেদের কাছে যন্ত্রপাতি আছে, একটু মাল বাড়াইয়া দেবেন, তাহলে সব ঠিক আছে। মানে আওয়াজটা যেন টন টন করে, আওয়াজটা খুব একটা সুন্দর ওইরকম না। আর এরকম কাছে যায় কথা বললে গলা শুকিয়ে যায়, গলা শুকিয়ে যায়। প্রত্যেকদিন কথা বলা না, এ গতকালকে আমি কথা বলেছি সেই রকম মাইক ছিল, অনেক সুন্দর সাউন্ড সিস্টেম।
সেই।
আর মাইক খারাপ হলে ওয়াজ করবেন, বোঝেন না, কোরআনের পাখির মতো শোনা যাবে তোফাজ্জলের মতো, বুঝছেন? এই জন্য হিসাব করে কথা বলতেছি, খুব খেয়াল করে শোনেন।
আচ্ছা বসি তো অনেক
কষ্ট হচ্ছে আপনাদের? আমার বাজানের হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যাক।
স্ট্যান্ড,
হাউজে কাউসারের পানি পান করতে গেলে দুইটা কাজ করা লাগবে, খুব তাড়াহুড়ো করে আমি বলতেছি।
আমার মাথায় স্ট্যান্ড বানাইস।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ভালো করে বুঝবেন, কাজ করা লাগবে কয়টি? আপনারা সবাইকে হাউজে কাউসারের পানি চান? নবীজির হাতে চান? কি শুনলেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পেয়ালা করে পানি ভরায়া দিবেন। হাউজে কাউসার।
থেকে তুলে দেবেন, মাঝখানে থাকবেন হযরত ওমর।
একটু বসি।
হযরত ওমর আবার নবীজির হাত পর্যন্ত পৌঁছায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর নবীজি খুঁজে খুঁজে তার আদরের উম্মতকে বলবে, এই যে নাও হাউজে কাউসারের পানি, এক পিয়ালা করে খাবে, এত মিষ্টি, এত সুন্দর পানি। এই যে বিচার দিবসের এত ক্লান্তি, এই যে হাসরের ময়দানের ভয়াবহতা, এই যে কষ্টের সময় তার কাছে কিছুই মনে হবে না, সে মনে হবে এসি নিয়ে ঘুরতেছে। আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার,
তার কাছে খালি শান্তি লাগবে, তার এই যে আত্মকষ্ট হাসরের ময়দানে কিছুই মনে হবে না, পরম শান্তিতে থাকবে। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
দুইটা কাজ, ফাসাল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে এক নাম্বার, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। কি করা লাগবে? ভালো করে বুঝবেন বাজান। ফাসাল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত। সালাত কার জন্য?
আল্লাহ,
ভালো করে বোঝেন, সালাত কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। জোরে বলেন আল্লাহু আকবার। আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি কবুল করো ইয়া ইলাহি, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি। মারহাবা কর। তাহলে আপনার আমার জীবনের সবকিছু কার জন্য, কার জন্য, কার জন্য? জোরে বলেন। নামাজ কার জন্য, কুরবানি কার জন্য, জীবন কার জন্য, মরণ কার জন্য, হজ কার জন্য, দান করব কার জন্য, কি রোজা রাখবো কার জন্য?
আল্লাহর জন্য, আল্লাহর জন্য।
জোরে বলেন। যুবকেরা রে, আজকে তো এই সামনে রমাদান মাস এসে গেছে, কথা কন না কে? এটা পবিত্র শাবান মাস। বাজান গো আমার, এই শাবান মাস আসলে বিশ্বনবী রমাদানের এমন প্রস্তুতি নিতেন, মনে হয় রমাদান এসে গেছে। শাবান মাস আসলে নবীজি সবচাইতে বেশি নফল রোজা রাখতেন। বলেন আল্লাহু আকবার। এ বাজান গো আমার, শাবান মাসে নবীজি রমাদানের প্রস্তুতি নিতেন, আর আমরা শাবান মাস আসলে প্রস্তুতি নয় জিনিসপত্রের দাম বাড়ানো। এ কথা বলেন না কেন? রাগ করেছেন মনে হয়। আজকে আমাদের সমাজে এই যে পবিত্র শাবান মাস, খালি শবে বরাত নিয়ে মাতামাতি আছে না নাই?
এটা লাভাই দে, এমনি ধরে রাখো তাহলে হবে না এরকম।
জোরে বলেন আছে না নাই? সারা জীবন নামাজ পড়ুক আর না পড়ুক, শবে বরাতে রাত্রিতে মসজিদে জায়গা দেওয়া যায় না।
এই আঙুলটা হয়তো উঠিয়ে দাও তাহলে আরো ভালো হবে, সমান হবে।
তুমি ফরজের খবর নিলা না, নফল নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করে। আমাদের সমাজে ফেতনা আছে না নাই? শবে বরাত নিয়ে কেউ তর্ক বিতর্ক আছে না নাই? কেউ বাড়াবাড়ি করে, কেউ সারাসারি করে। কিন্তু বাজান গো আমার, হাদিসের মধ্যে শবে বরাত নাই। আমরা যেগুলো ভাবি এগুলো কিন্তু নাই। হাদিসের মধ্যে আছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনীর কথা আছে।
হ্যালো,
কথা বোঝেন নাই? শাবানের মধ্য রজনীর কথা আছে।
হ্যাঁ বলো।
বাজান গো আমার, অনেকে অনেকভাবে এই জিনিসগুলো প্রচার প্রসার আমরা করি।
নাইম বলো। এই তো প্রথমে যে জায়গায় ছিলাম না, এই কর্নারে বক্সের এই জায়গায়
আমরা তর্ক বিতর্ক করব না, ফেতনা ফাসাদ করব না, বাড়াবাড়ি করব না। ওই যে কবরে কবরে মোমবাতি জ্বালায়, আলোক সজ্জা করে, আছে না নাই?
প্রথমে যেখানে আইছিলাম না আমার ওই ফ্রেন্ডের সাথে দেখা করতে, বক্সের এখানে
করা যাবে। পটকাবাজি আতশবাজি করে ওই দিন উপলক্ষে বাপরে বাপ চতুর্দিকে খাওয়ার আঞ্জম করে, আছে না নাই?
আসো এখানে।
গোসল কইরা ফোটায় ফোটায় নাকি পানি পড়ে গেলে সমস্ত গুনাহগুলা মাফ হয়ে যাবে। কত চিন্তা ভাবনাই না আমরা করি। কিন্তু বাজান গো আমার, বলেন তো, ইবাদত কি খালি শবে বরাতের রাতে নাকি বারোটা মাস?
দেখি ভাই একটু একটু।
প্রত্যেকটা রজনীতে আল্লাহ পাক প্রথম আসমানে এসে বলে, কে আছো গুনাহগার, আমার কাছে গুনাহ মাফ চাও, আমি আল্লাহ গুনাহ মাফ করে দেব। কার কাছে রিজেক নাই, অভাব অনটনে আছো, আমি আল্লাহর কাছে রিজেক চাও, আমি আল্লাহ রিজেকের ব্যবস্থা করব। কার কি সমস্যা, কার কি বিপদ, আল্লাহর কাছে চাইতে হবে। শুধুমাত্র শবে বরাতের রাত্রে নয়, সব ভালো করে বুঝবেন, ভালো করে বুঝবেন। শবে বরাত এই শব্দটা ফার্সি শব্দ, হাদিসের ভাষায় এটাকে বলা হয় নিসফে মিন শাবান, শাবানের মধ্য রজনী। এগুলো নিয়ে আমরা খুব বেশি বাড়াবাড়ি করব, এক কথাই তর্ক করা যাবে না, ফিতনা ফাসাদের সৃষ্টি করা যাবে না। কোন মসজিদে যদি এই উপলক্ষে কোনো কিছু করে সেটা তাদের ব্যাপার, কথা বোঝেন নাই? কিন্তু এই যে আমাদের সমাজে যে অতিরঞ্জিত কিছু বিষয় করা হয়, বাপ রে বাপ, আলোক সজ্জা, কবর সাজানো, মোমবাতি জ্বালানো, নানান ধরনের কর্মসূচি নেওয়া হয়। বলেন তো, অনেকেই আবার বলেন শবে বরাতে রাত্রে কোরআন নাজিল হয়েছে, আছে না এরকম? কোরআন নাজিল হয়েছে কোন রজনী? লাইলাতুল কদর।
কদর, সবে কদরের রাতে।
আল্লাহু আকবার বলেন। এটা আপনার আমার সবার জানা আছে না? এই শবে বরাতের অনেকের দলিল দেয় সূরা দোকানের আয়াত পড়া, কিন্তু ভালো করে বুঝবেন, সেখানে কোরআন নাজিলের বরকতপূর্ণ রাতের কথা বলা হয়েছে, আর কোরআন নাজিল হয়েছে রমাদান মাসে, এতে কারো কোনো সন্দেহ এটা না কোনো বিতর্ক, এটা না কোনো ইখতিলাফ নাই, এটা আমাদের বুঝতে হবে। আমরা খুব বেশি বাড়াবাড়ি করব না, আমরা আমল করব, নফল রোজা রাখবো, নফল নামাজ পড়বো, তাসবিহ তাহলিল করব, জিকির করব, সমস্যা নাই। ইবাদত করে রাত্রি কাটায় দিতে পারবো আমরা, কথা বলেন ঠিক কিনা? ইবাদত করতে গিয়ে দোষ নাই, কিন্তু বাড়াবাড়ি করা যাবে না। কথা বোঝেন নাই? ওই ইবাদত আপনার বাড়িতে হতে পারে, কথা বোঝেন নাই মনে হয়। রাত্রি জাগরণ আপনি আপনার বাড়িতে করতে পারেন, আজকে রাতও আপনি জাগরণ করতে পারেন, কালকে রাতও আপনি জাগরণ করতে পারেন, কালকে আপনি নফল রোজা রাখতে পারেন, কথা বোঝেন না? এই পবিত্র শাবান মাসে আল্লাহ রসুল যখন দুইটি মাস আসতেন, রজব মাস আসলে আল্লাহ রসুল দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ফি রমাদান। আল্লাহ রসুল দোয়া পড়তেন, আল্লাহ রজব আর শাবানের বরকত দাও, কল্যাণ দাও, আর আমাদেরকে রমাদান পর্যন্ত পৌঁছায় দাও। বলেন আল্লাহু আকবার। তা রজব আর শাবান হলো রমাদানের প্রস্তুতি নেওয়ার মাস। রাগ করতেছেন মনে হয়, কিন্তু বাজান গো আমার, আমরা তো নফল রোজাই রাখি না। এমনও মুসলমান আছে ফরজ রোজারই খবর নাই, আবার নফল, এরকম আছে না নাই? যখন আসে রমাদান মাস, বিভিন্নভাবে ওর শরীরে রোগ বাসা বাঁধে, আর তখন বলে ভাই আমি রাখতে পারবো না। কিন্তু দেখেন কত নাদুস নদুস মানুষ, এরপরে রোজা রাখে, সিয়াম পালন করে করে। আল্লাহ পাক আমাদের সবাইকে রমাদানের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আর শবে বরাত নিয়ে খুব বেশি বাড়াবাড়ি সারাসারি এগুলো থেকে আল্লাহ পাক আমরা তর্কে বিতর্কে যাব না, যেটা কোরআন সুন্নায় আসে, হক্কানি উলামা ইকরাম যা বলে আমরা সেইভাবে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সঠিক বুঝ দান করুন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে ফসল্লিলি রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, সালাত হবে কার জন্য? ভালো করে বলেন, সালাত হবে কার জন্য? আপনি আমি সিজদা দেব কাকে? জোরে বলেন কাকে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ পাক বলেন, ওই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো করতে পারো, সিজদা যদি সিজদার মতো হয়।